Audio Jungle.
15ই আগস্ট জাতীয় শোক দিবস উপলক্ষে হাসাননগর জিরি মাদ্রাসায় পটিয়া সকাল 10 ঘটিকায় বদিউল আলমের ডাকে সাড়া দেন সংগঠনের নেতৃবৃন্দ। সাবেক ছাত্রনেতা মহসিন খান বাদলের সভাপতিত্বে অনুষ্ঠানের সভা সঞ্চালন করেন দেশরত্ন পরিষদ চট্টগ্রাম দক্ষিণ জেলার সভাপতি শাহজাহান চৌধুরী। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বদিউল আলম। এতে আরও উপস্থিত ছিলেন ওয়াহিদুল আলম বাবুল, শিমুলদার নাসির, দিদারুল হক, জসিম, শাহাবুদ্দিন, সিদ্ধার্থ বড়ুয়া, রফিক হাসান, ইসাক মাহমুদ, মুসা, আবু রহিম চৌধুরী, আবু বকর, জেলা ছাত্রলীগ সহসভাপতি জয়নুল আবেদিন, ফরহাদ, আমিনুল ইসলাম, সালাউদ্দিন, ইমরান, আজিজুল হক মানিক, সাইফুদ্দিন ইসলাম জুয়েল প্রমুখ। দেখুন বিস্তারিত।
সেই থেকে সমগ্র বিশ্ববাসী বাংলাদেশের সাথে এই দিবসটিকে কালো দিবস হিসেবে চিহ্নিত করে 15ই আগস্ট জাতীয় আমাদের পূর্বপুরুষরা খাদ্যের অন্বেষায় জীবিকার সন্ধানে সুদূর সিন্ধু নদীর অববাহিকা ধরে এই বাংলায় প্রবেশ করেছিল। আর্যরা সেদিন আমাদের দেশ দখল করেছে। মাথা উঁচু করে দাঁড়িয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে। সেই জাতির পিতাকে অত্যন্ত নির্মমভাবে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে। আজ তার 43তম মৃত্যুবার্ষিকী, জাতীয় শোক দিবস। বঙ্গবন্ধুর সভাপতি একসময় নবাব ভোরের পাখি আজানি আঘাতে দ্রুত ছুটে গেল ঘুম পার হয়ে রাত, অতনু অরুণ তিথি, প্রিয়তম রোদ পথিক আলোতে দেখা, সে তো বাঙালির পিতা মুজিবের মুখ। এবং বাঙালিকে স্বাধীন করার জন্য বঙ্গবন্ধু তার জীবনের 12টি বছর অন্ধকার প্রকোষ্ঠে জীবন দিয়েছেন। বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল মানুষের মুখে হাসি ফোটানো। বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণ করা। বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল এদেশের মানুষ দুবেলা দুমুঠো, সকল দুয়ার খোলা। কেন তার এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। বঙ্গবন্ধু মুক্তির কথা আগে বলেছেন, স্বাধীনতার কথা পরে বলেছেন। ওই যে কিছু ফাঁকা চেয়ার আছে, এই যে ছিটমহলগুলো, এই ছিটমহল জনিত সমস্যাগুলো বঙ্গবন্ধু যে চুক্তি করেছিলেন, ইন্দিরা মুজিব চুক্তি, সেটিকে অনেকে গোলামীর চুক্তি বলতেন, জিঞ্জিরার চুক্তি বলতেন। আজকে সেটি বাস্তবায়ন হওয়ার কারণে আজকে বাংলাদেশের আয়তন অনেক গুণ আজকে বেড়েছে, বাংলাদেশের মানচিত্রের আকার আজকে দ্বিগুণ হয়েছে। যে আয়তন, সেখানে আজকে একসাথে 50 লক্ষ ফিশিং ট্রলার।
মাছ ধরতে নামতে পারবে। করেছেন। আজকে সন্তানের নামে তার মায়ের নাম যুক্ত হয়েছেন। মহিলাদের বিয়ে হওয়ার পর, নারীদের বিয়ে হওয়ার পর তার স্বামীর নাম থাকে এবং সাথে সাথে মায়ের নামও থাকে। আজকে নারীর ক্ষমতায়ন, একটি বাড়ি একটি খামার, আশ্রয়ণ প্রকল্প, আজকে বয়স্ক ভাতা, আজকে শেখ হাসিনা আজকে হাসি ফোটানোর জন্য রাত দিন উৎসব হয়, বই উৎসব হয়। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে এক সময় আমরা ছড়া পড়তাম, আজকে মাননীয় প্রধানমন্ত্রীর সহায়তায় আজকে কিন্তু ঘরের সাথে বোঝা যাবে? যাবে? আমি তো রক্ত দেওয়ার
ইয়া করিম, ইয়া আল্লাহ, আঁরার সাম্মি, অনর সাম্মি। ইয়া আল্লাহ, অনর পাক কালাম সূরা খতম, ইয়া আল্লাহ, এক কোরআন খতম ফরা গিয়ে, এই উপলক্ষে মুজিবুর রহমান পরিবার সহ তারার কবরে সওয়াব পৌঁছে দিও। ইয়া আল্লাহ, তারার কবরে বেহেশতের বাগান গরি দিও। জাহান্নাম।